যিনি কোরআনের সংস্পর্শে এসেছেন, যিনি পবিত্র কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াতে পেরেছেন, সম্পর্ক বাড়াতে পেরেছেন, he or she, they will be honored by all. There is no doubt, there is no misgiving in it. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, যাদেরকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, তিনি সম্মানিত হবেন, তিনি সম্মানিত হবেন। যে কোরআন আপনাকে আলোকিত করলো, সম্মানিত করবে, দুনিয়া এবং আখিরাতে আপনাকে সম্মানিত করবে, অন্ধকার থেকে আলোর পথে ধাবিত করবে। মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। আমরা পবিত্র কোরআনের সাথে কতটুকু সম্পর্ক স্থাপন করতে পেরেছি? পবিত্র মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা কতটুকু কানেক্টিভিটি বাড়াতে পেরেছি? যিনি আমাদেরকে কোরআন দিয়েছেন, তিনি আমাদেরকে রহমত দিয়েছেন, বারাকা দিচ্ছেন প্রতিনিয়ত, আমাদেরকে নিয়ামত দিচ্ছেন, আমাদের প্রতি দয়া করছেন। আসলে ভাই, আপনারা এখানে বসে আছেন, আপনারা সবাই সুস্থ আছেন। একবার আমার সাথে সমস্বরে বলেন, আলহামদুলিল্লাহ। সমাজে অনেক মানুষ আছে, they are person with disabilities, প্রতিবন্ধী মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। অনেক সময় তাদেরকে দেখলে চোখের পানি, চোখের জল এই চোখের কোণে এসে শুকিয়ে গেলেও আলটিমেটলি তাদেরকে দেখে কিন্তু আপনি চোখের পানিকে সংবরণ করতে পারবেন না। তারা পৃথিবীতে বেঁচে আছে, আপনিও বেঁচে আছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে এত দয়া করছেন, এত নিয়ামত দিয়েছেন। পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে দয়া হচ্ছে তিনি আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের উপর কোরআন দিয়েছেন, আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। তিনি আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমাদেরকে পবিত্র কোরআন দিয়েছেন, আমাদেরকে কথা বলা শিখিয়েছেন। তারপরেও আমরা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারছি না ভাই। আমরা এমন একজন আল্লাহ পেয়েছি, তিনি সবসময় আমাদের জন্য ওয়েট করেন ক্ষমা করে দেওয়ার জন্যে। তিনি বসে থাকেন তার বান্দা যেন তার কাছে ক্ষমা চান। Allah is waiting for us 24/7 to forgive us. দৈনিক 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 ডেজ, বছরে 365 দিন Allah is waiting for us to forgive us. গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছে।
আমরা যদি আল্লাহকে ডাকি, সে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য বসে আছেন। উদউনি আস্তাজিব লাকুম। আপনি যখন আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে উল্টো স্মরণ করেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আপনি যদি আল্লাহকে স্মরণ করেন, সে আল্লাহ আপনাকে স্মরণ করছেন। প্রতিদিন রাতের একটা নির্দিষ্ট সময়ে এই প্রথম আকাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে আপনাকে ডাকছেন, কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, কার কি বলার আছে আমার কাছে চাও। কারো কত সমস্যা থাকতে পারে, কারো কত প্রবলেম থাকতে পারে, রিজিকে ঘাটতি থাকতে পারে, অনেকের সন্তান হচ্ছে না, ছেলে মেয়ে বকে গিয়েছে, ছেলে মেয়েদের ভালো বিয়ে হচ্ছে না, রিজিকের ব্যবস্থা হচ্ছে না। You are suffering from any kinds of problematic situation. আপনি রোগে কাতরাচ্ছেন, হসপিটালের বিছানায় বসে মৃত্যুর সাথে আপনি কাতরাচ্ছেন। সেই সময় আল্লাহ আপনাকে ডাকছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুলাহ। কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, কার কি জরুরত আছে আমার কাছে চাও। I will provide you everything. আমরা কতটা নিষ্ঠুর, আমরা কতটা নিষ্ঠুর। যিনি আমাদেরকে সবসময় ডাকছেন কিছু দেওয়ার জন্যে, আমরা তার কাছ থেকেই পালিয়ে বেড়াচ্ছি অহর্নিশ। আমরা তার কাছ থেকেই পালিয়ে বেড়াচ্ছি। আল্লাহর সাথে কখনো বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করেছেন? কখনো হৃদয় দিয়ে ফিল করেছেন? আল্লাহকে ভালোবাসার চেষ্টা করেছেন? আল্লাহকে বন্ধু বানানোর চেষ্টা করেছেন? জ্যোৎস্না রাতে, কদরের রাতে রহমতের শান্তির সমীরণ কি কখনো গায়ে মাখানোর চেষ্টা করেছেন? কখনো ফিল করেছেন? কখনো লম্বা সিজদা দিয়েছেন? কখনো তাহাজ্জুদের সালাতে লম্বা সিজদা দিয়েছেন? অথচ আপনি জানেন, বান্দার একটি সিজদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটে চলে আসে। ওয়াসজুদ ওয়াকতারিব, আপনি যদি সিজদা দেন, আল্লাহ আপনার কাছে চলে আসবে। রাতের সলাতে, তাহাজ্জুদের সলাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটা সেজদায় কমপক্ষে 15 মিনিট থাকতেন। কত মিনিট? একটু জোরে কথা বলতে হবে, কত মিনিট? 15 মিনিট থাকতেন। Anyone can recite minimum 50 Quranic verses. আল্লাহ রাসূল সিজদায় আছেন, আপনি দাঁড়িয়ে কমপক্ষে আপনি 50টা কোরআনের আয়াত পড়তে পারতেন। এত লম্বা সিজদা আপনি কখনো দিয়েছেন? আর আল্লাহ আপনার সাথে সম্পর্ক স্থাপন করবে, আল্লাহ আপনার বন্ধু হবে। শয়তান তো আমাদেরকে ডিরেল করে রেখেছে, আরে আল্লাহর সাথে বন্ধুত্ব তা হয় নাকি? আল্লাহর সাথে সবার বন্ধুত্ব হয়, আপনার হবে না কেন? বলা হয়েছে, সিজদার শক্তি আসলে কতটুকু, সিজদার পাওয়ার কতটুকু? উত্তরে বলা হয়েছে, জিব্রাইল আলাইহিস সালামের 650টি পাখা, যে পাখা দিয়ে যে স্তর এখনো ভেদ করতে পারে নাই, যে দূরত্ব এখনো পৌঁছাতে পারে নাই, বান্দার একটি সিজদা সেই দূরত্বকে অতিক্রম করতে অনায়াসেই সক্ষম। সুবহানাল্লাহ বলবেন না? সেই সিজদাকে আপনি কখনো দিয়েছেন? মনে রাখবেন, বিছানা থেকে, আপনার বিছানা থেকে এই আলাদা করা পিঠগুলো, বায়হাকির হাদিস, বিছানা থেকে আলাদা করা আপনার পিঠগুলো বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি রাগ করেছেন? আপনারা জান্নাতে যাবেন না? আপনি যে কষ্ট করে রাতের তাহাজ্জুদের সালাত আদায় করেন, সেই পিঠগুলো বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। এত মানুষের সাথে সম্পর্ক হয়ে গেল, রিক্সা পুলার, ডে লেবারার, তাদের সাথে আল্লাহর সম্পর্ক হয়ে গিয়েছে। একজন তোতলা মানুষ, তার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপন হয়, আপনার সাথে স্থাপন হয়নি কেন? আপনি সম্পর্ক তৈরি করতে পারেন না কেন? মুসা আলাইহিস সালাম তিনি তোতলা ছিলেন, তিনি তোতলা ছিলেন। আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, রব্বি শরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে আল্লাহ, আপনি আমার জড়তা দূর করে দেন, কণ্ঠের জড়তা, জিহ্বার জড়তা দূর করে দেন, যেন সবাই আমার কথা বুঝতে পারে। সেই তোতলা মানুষটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নবী হিসাবে সিলেক্ট করলেন। তার সাথে কথা বললেন, রব্বি আরিনি, রব্বি আরিনি আনজুর ইলাইক, তার সাথে কথা বললেন। আর আপনি যদি এখনও কায় মনোবাক্যে আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন। আমরা আল্লাহকে ডাকতে পারি না, যেভাবে দোয়া করলে দোয়া কবুল হয় সেইভাবে দোয়া করতে পারি না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। সবাই বলে আমিন।